উত্তরা পশ্চিম থানা ঢাকা মহানগর উত্তর বিএনপির বিক্ষোভ মিছিলে দলে দলে নেতাকর্মীদের যোগদান। এখানে উপস্থিত আছেন মহানগর আহ্বায়ক মেজবাউদ্দিন খোকন। আর অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রিয় নেতা 18 আসনের মাটি ও মানুষের এমপি এস এম জাহাঙ্গীর। তার মূল্যবান কিছু বক্তব্য রাখবেন নেতাকর্মীদের জন্য, তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে চলাফেরা করে।
খুনি কেন বাহিরে?
তারপরেই
আমার ভাই কবরে।
শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করবেন।
খুনি কেন বাহিরে? পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
খুনি শেখ হাসিনা কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ওই নেত্রী আছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, খালেদা জিয়া তারেক রহমান। আমরা সুন্দর করে একটি সুশৃঙ্খল মিছিল করব। সামনে বেশি লোক যাওয়ার দরকার নাই, দুই একজন আমরা দুই একজন ছবি তুলতে দুই একজন থাকবে, সবাই ছবি পাবে। তোমরা বক্তব্য দেবে না? তোমরা বলবে না কেউ? বল, দাও দাও একটু দাও,
আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি, যুবদলের ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা 18 আসনের জনতার এমপি জনাব এস এম জাহাঙ্গীর হোসেন।
নামগুলো বলে দিও সবাই।
আমাদের মাঝে এসে উপস্থিত আছেন উত্তরা পশ্চিম থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক, উত্তরার কৃতি সন্তান জনাব মেজবাউদ্দিন আহমেদ খোকন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন উত্তর পশ্চিম থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আজমল হুদা মিঠু। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ফিরোজ আলম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইমাম শরীফ বাবু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মিলন মিয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা মাসুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব কালুভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব সোহেল মল্লিক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উত্তরা পশ্চিম থানা বিএনপির যুগ্ম সম্মানিত সদস্য জনাব আনোয়ার হোসেন।
অতিথি হিসেবে আছে আমাদের
আমাদের অতিথি হিসেবে আছেন উত্তরা পূর্ব থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব অপু শিকদার।
অপসী
আমাদের মাঝে সদস্য ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত যুবদলের সভাপতি জনাব শাকিল। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত উত্তরা থানা পশ্চিম থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব মাসুম। আমাদের মাঝে উপস্থিত উত্তরা আব্দুল্লাহপুর বিএনপির ইউনিট কমিটির সম্মানিত সভাপতি জনাব মোস্তফা। আমাদের মাঝে
এই অনেক কিছু তোমার
ভাই, কোন ছেলে যেন কি বলছে, কয় জাহাঙ্গীর ভাইয়ের লোক, আমি ওর পিটামু, এমনি কয়ে যাইতাছে বারবার।
জনতার নেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল উত্তরা পশ্চিম থানা তার অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্বে আজকের এই মিছিল পূর্বক সমাবেশে সহযোদ্ধা সভাপতি বাংলাদেশ জাতীয় দল উত্তরা পশ্চিম থানার বিপ্লবী সভাপতি মেজবাউদ্দিন খোকন উপস্থিত আছেন। বিএনপির যুগ্ম সম্পাদকবৃন্দ, সদস্যবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আমরা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে মিছিল শেষে এই বক্তব্য করতেছি। সেটা হলো, আমরা মিছিলটা আজকে কেন করলাম আপনারা জানেন। আমাদের এই গত আন্দোলনে আমাদের যে ছাত্র সহযোদ্ধারা নিহত হয়েছে, আমাদের যে সন্তানরা নিহত হয়েছে, আমাদের যে দলীয় কর্মী বাহিনী নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং খুনি হাসিনার নির্দেশে সরাসরি যারা যে হত্যাকাণ্ড ঘটিয়েছে ওই আওয়ামী সন্ত্রাসী বাহিনী, তাদের বিচারের দাবিতে আজকের এই সমাবেশ। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান স্পষ্টই বলেছে, আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, আমাদের যে সমস্ত বোনরা শহীদ হয়েছে, আমাদের যে সমস্ত সন্তানরা শহীদ হয়েছে, হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশের মাটিতে হাসিনা সহ তার দোসরদের বিচার করতেই হবে ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি। আমাদের যে সমস্ত সহযোদ্ধারা শহীদ হয়েছে, কোটা বিরোধী আন্দোলন বলেন, কোটা বিরোধী আন্দোলনে যে সমস্ত সহযোদ্ধারা, যে সমস্ত ছাত্র ভাইরা শহীদ হয়েছে, যে শহীদদের আল্লাহ যাতে বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করে এবং আমরা রাজপথে জেগে আছি সেই শহীদদের হত্যার বদলা নেওয়ার জন্য। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই যে এই কোটা বিরোধী আন্দোলন কি আন্দোলনটার নাম জানি কি ছিল? আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনে, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন আজকের থেকে করতেছি না, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছি 2008 থেকে। সেই তখন থেকে আমাদের অনেক অনেক ছাত্র নেতা, যুব নেতা, বিএনপি নেতাকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। সেখান থেকে আন্দোলনে দানা বেঁধেছে। 2018 সনে এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে আমাদের ছাত্র ভাইদের নেতৃত্বে। সেই ছাত্র ভাইদের নেতৃত্বে বৈষম্য বিরোধী যে আন্দোলন শুরু হয়েছে, এখন যখন দেখেছে হাসিনা আর কোনোভাবে পার পাচ্ছে না, তখনই আমাদের ছাত্র সহযোদ্ধাদের গুলি করে রাজপথে হত্যা করেছে। আমরা প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই, সুন্দর নিন্দা জানাই শেষ করতে চাই না। আমরা প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবে, সেই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশটাকে খুনি হাসিনা এই 16 বছরে ধ্বংস করে ফেলেছে। এই খুনি হাসিনা বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে। সমস্ত হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে ইনশাআল্লাহ। এই এলাকায় যে সমস্ত আওয়ামী সন্ত্রাসী বাহিনী ছিল, তারা সবাই পালিয়ে গিয়েছে। আমরা বলতে চাই, ওই হাবিব হাসান সহ যে সমস্ত খসরু সহ যে সন্ত্রাসীরা লালন কর্তা খুনি হাসিনা তাদের সবার বস, অর্থাৎ তাদের নিয়ন্ত্রক সকলকে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের প্রচলিত আইনে এনে হত্যাকাণ্ডের যে বিচার, সেই বিচার করতে হবে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, যে সমস্ত দখলদার বাহিনী এই দেশ থেকে পালিয়েছে, পৃথিবীর যে কোনো দেশে থাকুক, দখলদার বাহিনীকে এই দেশে এনে তাদের বিচার আমরা করবই করবো ইনশাল্লাহ। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান স্পষ্ট বলেছে, কোন অন্যায়কারী বাংলাদেশে থাকতে পারবে না। আর যদি তারা থাকে, তাদের অবস্থান হবে অবশ্যই জেলখানায়, আর সর্বোচ্চ আইনে যদি তাদের ফাঁসি হয়, সেই ফাঁসি তাদের কার্যকর করা হবে। বন্ধুরা আমার, এই গত 16 বছরে এদেশের মানুষ অনেক অন্যায় অত্যাচারের সম্মুখীন হয়েছে, অন্যায় অত্যাচার সহ্য করেছে। আমরা বলতে চাই, এই ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে, আমাদের আন্দোলনের মাধ্যমে যে বর্তমান যে গণতান্ত্রিক বাংলাদেশ আসছে, এই বাংলাদেশ রক্ষা করার জন্য আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ। আমরা বলেছি যে অতীতকে আমরা চিন্তা করব না, আগামী দিনে আমরা এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের মানুষ যাতে একটি সুন্দরভাবে নিঃশ্বাস ফেলতে পারে, সে কারণে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কাজ করে যাচ্ছেন, আমরা তাদেরকে সহযোগিতা করছি। আমরা বিশ্বাস করি অতি অল্প সময়ের মধ্যে তারা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করে, একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে।
তবে আমরা বলতে চাই, এখানে মাঠে সেনাবাহিনী সহ যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী যে যে দলেরই হোক, সন্ত্রাসী সন্ত্রাসী, সন্ত্রাসীদের কোনো দল নেই, সন্ত্রাসীদেরকে ধরে আইনের আওতায় এনে প্রচলিত আইনে তাদের বিচার করুন। আর যারা হত্যাকাণ্ডে ঘটিয়েছে তারা বাংলাদেশের মাটিতে যেখানে লুকিয়ে থাকুক, বাংলাদেশের বাইরে যেখানে লুকিয়ে থাকুক, তাদেরকে এনে আমাদের যে কোমলমতি ছাত্র ভাইরা হত্যার শিকার হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার করতে হবে বন্ধুরা আমার। এবং আমি বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, যে সমস্ত ছাত্র বন্ধুরা হত্যা হয়েছে, আমাদের সন্তানরা ঘরে শিশুরা ঘুমিয়ে আছে, সেই শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা যদি ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসে, আমরা প্রতিটি পরিবারকে, অর্থাৎ আমরা সেই সন্তানকে হয়তো ফেরত দিতে পারবো না, কিন্তু প্রতিটি পরিবারের পাশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান থাকবেন। এবং আমাদের স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা যে যেখানে আছি আমরা যদি প্রতিটি পরিবারের পাশে থাকি। তাই আমি বলবো বন্ধুরা আমার, আমি একটু ধন্যবাদ জানাই যে গত 15ই আগস্ট জাতীয় শোক দিবস তথাকথিত ছিল, সেটাই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। অর্থাৎ জাতীয় শোক, আমাদের আসিফ নজরুল সাহেব একটি কথা বলেছে যে আমার সামনে নতুন লাশের গন্ধ আমার নাকে আসে, 50 বছর আগে কি হয়েছে সেটা নিয়ে তামাশা করতে আমরা রাজি নই। আমি ধন্যবাদ জানাই আসিফ নজরুল স্যারকে, তিনি একটি যথাযোগ্য এবং ভালো কথা বলেছে, অর্থাৎ জনগণের মনের অন্তরের কথা তিনি বুঝতে পেরেছেন। যাই হোক বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই, কোন সন্ত্রাসীদের ঠাঁই বাংলাদেশে হবে না। এবং এখনো কিছু লোক বিভিন্ন দলের নামে, হয়তো আমাদের দলের নামও অরাজক পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, বিভিন্নভাবে মানুষকে হুমকি দিচ্ছে। আমি স্পষ্ট বলতে চাই, যারা চাঁদাবাজ, তারা দখলদার, যারা সন্ত্রাসী, তারা আমাদের দলে কোনোভাবেই স্থান পেতে পারে না। আমাদের দলের কেউ এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত না, আমি এটা বিশ্বাস করি। তারপরেও যদি কেউ কোনোভাবে জড়িত হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে শাস্তি দিবে, আমরা মনে করব যে বাংলাদেশের প্রচলিত নিয়ম অনুযায়ী তাদের শাস্তি পাওয়ার যোগ্য, তাদের শাস্তি দেওয়া উচিত। এবং স্পষ্ট যদি কেউ প্রমাণ দিতে পারে আমাদের দলের সাথে সম্পৃক্ত, আমরা দল থেকে তার শাস্তির ব্যবস্থা করব। আমরা সারা দেশে মাইকিং করিয়েছি, ঢাকা শহরে মানুষ যাতে ভালো থাকতে পারে, যে বিএনপির নামে যাতে কেউ কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারে। আপনারা দেখেছেন সংখ্যালঘুদের নামে এদেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। ভারতের বিভিন্ন মিডিয়া সংখ্যালঘু নিয়ে কথা বলেছে, তারা বলেছে বাংলাদেশে নাকি হাজার হাজার ওই সংখ্যালঘু মেরে ফেলেছে এবং তাদের মন্দির গির্জা ভেঙেছে। আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, আপনারা এসে দেখে যান বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনা ঘটনায়। কাজে আমরা বলতে চাই, কোন মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, গুজবে কান দেওয়া যাবে না। যেটা সত্যি সেটা বলতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যাকে মিথ্যাকে মিথ্যাই বলতে হবে। কাজে আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে ধৈর্য ধরার অনুরোধ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান যখন যে ডাক দিবে আমরা তাদের ডাকে ঐক্যবদ্ধভাবে মাঠে থেকে খুনি হাসিনা যে অপকর্ম করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, আমাদের ভাইদের খুন করেছে, আমাদের বিরুদ্ধে অবৈধ মামলা দিয়েছে, আমাদের এখানে যারা আছে সবাই সাজাপ্রাপ্ত, সমস্ত অন্যায় অত্যাচারের বিচার বাংলাদেশের মাটিতে না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো বিচারের জন্য এবং দেশ গড়ার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নেতৃত্বে রাজপথে কাজ করে যাব, তাদের সহযোগিতা করে যাব। এই বক্তব্য রেখে আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আমার ভাইয়ের রক্ত বিচার যেতে দেব না। রক্ত বিচার যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বিচার যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বিচার যেতে দেব না। ফাঁসি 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 চাই, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান, তারেক। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। আমার ভাই কবরে, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
উনি কেন বাহিরে?
উনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাইয়ের আমার ভাইয়ের রক্ত, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, আইওয়াসনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, আইওয়াসনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। এগুলো আছে খালেদা জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, তারেক জাহাঙ্গীর, জাহাঙ্গীর, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আইওয়াসনের ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সোহেলের ফাঁসি চাই, সোহেলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সোহেলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সোহেলের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
ভাই কোনাটা খালি আছে।
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই। খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান, তারেক
ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি
আইওয়াসনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি ফাঁসি চাই,
বাবু এদিকে ঢোকো, ঢোকো।
এই ঢাকার শুকুর নেতা আছে, অন্য কিছু নেতা আছে, তো সেই নেতা এসে জাহাঙ্গীর, এসে জাহাঙ্গীর, এসে জাহাঙ্গীর, এসে জাহাঙ্গীর, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
বাবা একটু বড় করো।
আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
মিছিল শেষ হয়ে গিয়েছেন, শান্তিপূর্ণভাবেই মিছিল শেষ করলেন। মিছিল শেষ করার পরে এখানে নেতাকর্মীদের সাথে নেতাকর্মীরা কুশল বিনিময় করলেন, তারা তাদের সাথে আলোচনা করলেন, সৌজন্য সাক্ষাৎ করলেন। অনেক দিন পরে অনেকে সবাই একত্র হয়েছে, স্বাধীনভাবে স্বাধীন দেশে শান্তিপূর্ণভাবে মিছিল করতে পারছেন, তার কাছেও খুব ভালো লাগছে, তারা খুব আনন্দিত। এজন্য তারা অনেক দিন ধরে যাদের যোগাযোগ হয়নি, কথাবার্তা হয়নি, তারা তারা নিজেরাই এখন কথাবার্তা বলতেছেন, তারা একার সাথে এক কুশল বিনিময় করতেছেন। অনেক জমানো বেদনা কষ্ট এখন তারা বলে কিছুটা হালকা হচ্ছেন, হালকা হওয়ার সময় এখন। অনেকে অনেকভাবেই দলের জন্য সময় দিয়েছে, সহযোগিতা করেছেন, যে যেভাবে পেরেছে সে সেভাবেই করেছে। তারা এখন খুবই আনন্দিত। এই আনন্দ ভরা জীবনটা যেন সারা জীবনই থাকে, সারা জীবন রেখে যেতে পারে তারা, এটা বলেই আমি এখানে আমার বক্তব্য শেষ করতেছি। আল্লাহ হাফেজ।